নমস্কার বন্ধুরা, Bongo joy তে তোমাদের স্বাগত জানাই। আজকে শতবর্ষ ডার্বির রং কিন্তু লাল হলুদ, আর সেই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। আর আজকে কিন্তু আলোচনায় আসছে ফুটবল এক্সপার্ট এবং প্রাক্তন ফুটবলার ত্রিজিৎ দাস। তো সব আলোচনা হবে আজকের ম্যাচ নিয়ে। তার আগে বলবো, আমার চ্যানেলকে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো একটু আলোচনা করে নিই প্রাক্তন ফুটবলার আর আমাদের ফুটবল এক্সপার্ট ত্রিজিৎ দাসের সাথে। সিএফএল এর ডার্বির রং লাল হলুদ, তো তোমার কথাই মিলে গেল ত্রিজিৎ দা। তুমি কালকে ইস্টবেঙ্গলকে এগিয়ে রেখেছিলে, কনগ্রাটস এই মিলিয়ে দেওয়ার জন্য তোমার কথা।
না, এগিয়ে রাখার কিছু নয়। বেসিক্যালি ইস্টবেঙ্গলের যে পারফরমেন্স আমরা বিগত দিনে দেখে এসেছি সেটার নিরিখে যদি আমি বিচার করি তাহলে ইস্টবেঙ্গলকে এগিয়ে রাখাটা খুব মানে খুব নর্মাল। আমি আগেই বলেছি ইস্টবেঙ্গলের স্ট্র্যাটেজিক্যাল যে মুভমেন্টগুলো উইং থেকে হয় সেগুলো থেকে গোল করার সম্ভাবনা অনেক বেশি হয়। এবং আমি মোহনবাগানের ক্ষেত্রে যেটা বলেছি, দেখো ডিফেন্স এবং মিডফিল্ডের মধ্যে যে ডিস্টেন্সটা প্রচণ্ড বেড়ে যাচ্ছে সেই গ্যাপটা ইস্টবেঙ্গল ইউজ করেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ইস্টবেঙ্গলের যে দুটো গোল এসছে সেই দুটো গোল কিন্তু মানে যে খুব একটা প্ল্যান মাফিক হয়েছে তা কিন্তু নয়, যে খুব যে একটা প্ল্যান মাফিক একটা সাংগঠনিক ভাবে হয়েছে সেরকম কিছু নয়। কিন্তু যে গোলটা হয়েছে প্রেসিংয়ের মাধ্যমে হয়েছে, সেটা ল্যাক অফ কনসেন্ট্রেশন মোহনবাগানের ডিফেন্ডারদের জন্য সেই সুযোগটা হয়েছে গোল করবার। কিন্তু জিতই হয়, কিন্তু ইস্টবেঙ্গলের আরও অনেক বেশি গোলে জেতা উচিত ছিল। যেটা বলেছি সেটা ঘটেছে, সেটা ভালো। কিন্তু ইস্টবেঙ্গল একটা গোল কনসিড করেছে, কিন্তু ইস্টবেঙ্গল যদি একটা গোল কনসিড করে থাকে এবং 10 জনে কনসিড করেছে, কারণ একটা প্লেয়ার রেড কার্ড দেখে বেরিয়ে গেছিলো। আমার মনে হয় যে ইস্টবেঙ্গলকে আরও বেশি যে যে প্রবলেমগুলো হচ্ছে সেটা রেকটিফিকেশন করা উচিত এবং মোহনবাগানকে তো অবশ্যই করতে হবে। যাই হোক, ইস্টবেঙ্গল জিতেছে, এটাই সবচেয়ে সুখবর এবং ভালো খবর।
দুটো দলের খেলা দেখলে তোমার মনে হয় কোন কোন জায়গায় দুটো দলের মেরামত করা উচিত?
হ্যাঁ, দেখো, অ্যাজ এ কোচ হিসেবে আমরাও অনেক বছর কোচিং করছি বা অনেক প্লেয়ার আমাদের প্রিমিয়ার ডিভিশনে খেলছে। সেই নিরিখে যদি বলতে হয় যে প্রত্যেকটা কোচের নিজস্ব গেম রিডিং থাকে, আমারও গেম রিডিং আছে। সেই গেম রিডিংয়ের নিরিখে আমি বলতে পারি ইস্টবেঙ্গলকে আরও বেশি উইং প্লের দিকে নজর দিতে হবে, মিডফিল্ড করিডোরটা বন্ধ করতে হবে, যেখান থেকে অনেক বেশি বল আমি দেখলাম যে ফারদিন আলী মোল্লা অনেক বেশি মিডফিল্ড করিডোর দিয়ে মুভমেন্ট করছিল, কয়েকটা শটও করেছে, সেই জায়গাটাকে ব্লক করতে হবে। এবং আগামী দিনে আরও বড় বড় ম্যাচ তাদের সামনে আসবে। কিন্তু ইস্টবেঙ্গলের ক্ষেত্রে এই কম্প্যাক্টনেসটা করলে আমার মনে হয় ভালো হবে এবং কম্বিনেশন প্লে তো অবশ্যই আছে।
ধারে ধারে ইস্টবেঙ্গল অনেক এগিয়ে আছে এখন। কিন্তু মোহনবাগানের দিক দিয়ে আমি আগেও বলেছি যে মিডফিল্ড এবং ডিফেন্সিভ ডিফেন্ডারদের মধ্যে বা ডিফেন্ডিং জোনের এবং মিডফিল্ড জোনের ভেতরে একটা বিস্তর গ্যাপ তৈরি হচ্ছে। সেই গ্যাপটাকে যতক্ষণ না ভরাট করবে ততক্ষণ কিন্তু একটা প্রবলেম আছে। কিন্তু প্রত্যেকটা কোচের যেমন আমি বললাম এই গেম রিডিং এবং স্ট্র্যাটেজিক্যাল মুভমেন্ট আছে, প্ল্যান থাকে। সেই প্ল্যানটা হয়তো মোহনবাগান কোচের কিছু অন্যরকম আছে যে উইং বড় উইং থেকে যাব না, আমরা মিডফিল্ড করিডোর দিয়ে যাব। সেটা প্রত্যেকটা কোচের নিজস্ব নিজস্ব গেম স্টাইল থাকে। কিন্তু বেঙ্গলের গেম স্টাইলটা যদি দেখতে হয় অ্যাজ এ কলকাতা লিগ দিয়ে আমি বিচার করি, তাহলে কিন্তু উইং প্লে না করলে কিন্তু সে অর্থে মোহনবাগানের কাছে জেতা কিন্তু একটু প্রবলেম হয়ে দাঁড়াবে। আমার মনে হয় উইং প্লে যদি করা হয় মোহনবাগান এবং মিডফিল্ড এবং ডিফেন্সিভ জোন যে গ্যাপটা আছে সেই গ্যাপটাকে যদি ভরাট করা যায়, কম্প্যাক্ট করা যায়, তাহলে মোহনবাগান কিন্তু আবার গেমে ফিরতে পারে।
ইস্টবেঙ্গল যখন একের পর এক আক্রমণ করছিল মোহনবাগানের জালে, তাও যখন দুটো গোলও চাপিয়ে দিয়েছিল, সেই সময় ইস্টবেঙ্গল কোচ ভিনু জর্জ আমন সিকে আর বিষ্ণুকে তুলে নেওয়াটা কি ইস্টবেঙ্গল কোচের একটা ভুল ডিসিশন ছিল?
বেসিক্যালি বিনু জর্জ ভালো কোচ, অভিজ্ঞ কোচ, অনেক বছর ধরে কোচিং করছেন, ইস্টবেঙ্গলেও প্রায় 2-3 বছর হয়ে গেল। তো আমার বিনুকে খুব কাছ থেকে দেখা, ও যে সিদ্ধান্তটা নিয়েছে নিশ্চয়ই কিছু চিন্তাভাবনা করে নিয়েছে। তো আমানসিকে যেভাবে অপোনেন্ট টিমের লেফট ব্যাককে পাগল বানিয়ে দিচ্ছিল, যেভাবে তার ফেন্টিংয়ের পুরো ডিফেন্সটাকে নাড়িয়ে দিচ্ছিল, আমার মনে হয় আমানসিকে আর কিছুক্ষণ রাখলে মনে হয় ভালো হতো। তো বিষ্ণুকেও তুলে নেন, বিষ্ণু প্রথম ম্যাচ খেলছে, আসার পরে বেশি দিন প্র্যাকটিসও পায়নি, that's okay. কিন্তু আমার মনে হয় আমানসিকে কিছুক্ষণ রাখা উচিত ছিল। সায়নকে অনেক আগে ফার্স্ট হাফে যদি নামিয়ে দিত তাহলে হয়তো লেফট উইং থেকে আরও বেশি অ্যাটাক হতো। এবং সায়ন আসার পরে যে একটা মানে I mean to say যে একটা পরিবর্তন বা যে একটা লড়াইয়ে ইস্টবেঙ্গল আবার ফিরতে পেরেছিল, সেটাকে যদি আমরা দেখি তাহলে সায়নকে আগে নামানোটা অনেক বেশি উচিত ছিল।
তুমি মোহনবাগানের কোচকে গত তিনটে ম্যাচে দেখলে কোচিং করাতে, এর আগের দুটো ম্যাচ কোনো রকমে ড্র করেছিল সিএফএল এ, আজকে তো হেরেই গেল, 3 ম্যাচে 2 পয়েন্ট মোহনবাগানের। তো তোমার কি মনে হয় না যে এর থেকে কোনো ভালো বাঙালি যোগ্য কোচকে মোহনবাগান হটসিটে বসানো যেত?
আমার দিক থেকে আমি মোহনবাগানের কোচ বা ইস্টবেঙ্গলের কোচের যদি বিশ্লেষণ করতে হয়, ইস্টবেঙ্গলের কোচ অনেক বেশি এক্সপিরিয়েন্সড, এস্টাবলিশড, সে অর্থে বেঙ্গলে কাজ করেছে, গত মরশুমেও কাজ করেছে, এখানের পরিকাঠামো, এখানকার এনভায়রনমেন্ট সম্বন্ধে উনি অবগত। কিন্তু সে অর্থে যে মোহনবাগানের কোচ এসছে, সত্যি কথা আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার ওনার প্রতি কোনো রকম কোনো মানে আমি চিনি না, বেসিক্যালি আমার তার প্রতি কোনো ধারণা নেই, সেই জন্য বলাটা উচিত নয়। কিন্তু আমার মনে হয় যে এদের থেকে যদি কোনো বাঙালি কোচকে আনা হয় তাহলে তারা কিন্তু খুব একটা বেশি খারাপ করবে না। তো বাঙালি কোচদের জায়গা দেওয়া দরকার, বাঙালি প্লেয়ারদের জায়গা দেওয়া দরকার। সেই জন্য ক্লাবগুলোকেও আমি বলবো যে বাঙালি কোচদের সামনে নিয়ে আসার জন্য। যেমন আমি আইএফএর কাছে আবেদন জানিয়েছিলাম যে বাঙালি প্লেয়াররা আরও বেশি করে যাতে আমাদের বাংলার ফুটবলে খেলতে পারে, তবেই না বাংলা আবার সবার সেরা হবে। সেই বাংলাটাকে যদি সবার সেরা করতে হয় তাহলে বাঙালি প্লেয়ারদেরকে সুযোগ দিতে হবে এবং অ্যাজ ওয়েল অ্যাজ বাঙালি কোচদেরকেও সামনে আনতে হবে। আমার মনে হয় মোহনবাগানে যিনি কোচ আছেন তার পরিবর্তে যদি কোনো বাঙালি কোচ হয়, যারা এখন অনেকে এ লাইসেন্স হয়ে গেছে, বি লাইসেন্স, প্রো লাইসেন্স হচ্ছে, তাদেরকে যদি আনা হয়, আমার মনে হয় যে মোহনবাগান নিশ্চয়ই নিজেদের জায়গাটা আবার ফিরে পাবে।
তোমার কাছে আজকে শেষ কোশ্চেন, সেটা হলো আজকের ম্যাচে তোমার চোখে কি প্লেয়ার কে?
বেসিক্যালি আজকে প্রত্যেকটা প্লেয়ার ইস্টবেঙ্গলের ভালো খেলেছে এবং তার মধ্যে ভালোর মধ্যেও তো ভালো হয় যে একটা পুরো টিমকে টেনে নিয়ে যায় বা যার কাঁধের ওপরে ভর করে পুরো টিমটা তড়ি পার করে। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে আজকে আমানসিকে যেভাবে ডিফেন্সকে নাড়িয়ে দুলিয়ে দিয়ে যেভাবে ও ফুটবল খেলছিল এবং উইং দিয়ে যেভাবে উইং থেকে যেভাবে ও মুভমেন্ট করছিল, আমার মনে হয় যে আমানসিকে আজকে একটু আলাদা প্রত্যেকের থেকে আমার লেগেছে। অ্যাজ ওয়েল অ্যাজ বিষ্ণু ভালো খেলেছে, সায়ন নামার পরে অনেক বেশি অ্যাটাক সমৃদ্ধ হচ্ছিল, একটা গেম স্টাইল তৈরি হচ্ছিল, যেটা জেতার যে জয়ের ধারা বজায় রাখবার জন্য যে লড়াইটা ইস্টবেঙ্গলে করা দরকার ছিল সেটা করেছে। তবুও সবার ভালোর মধ্যেও ভালো যদি বলতে হয় তাহলে আমার বলতে হবে যে আমানসিকে, যাকে তুলে নেওয়া হয়েছে, he is the best player for me.
ধন্যবাদ ত্রিজিৎদা তোমার মূল্যবান সময় আমার সাথে শেয়ার করার জন্যে। তো আজকে তোমার সাথে কথা বলে দুর্দান্ত একটা বিশ্লেষণ করে খুব ভালো লাগলো। আগামী দিনে তোমার সাথে আরও কথা হবে। তো এখানেই শেষ করছি। আর বন্ধুরা তোমাদেরকে বলি, আগের ভিডিও যারা মিস করে গেছে সেই ভিডিওর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো।